জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ওয়েদারটা একদম ভালো নয়, আজ দিন থেকে বৃষ্টি হচ্ছে। দেখুন আমি বাসনগুলো ধুয়ে নিই, বাসন আজ নাই, বাটি কয়েকটা বাটি আছে সেইগুলোই আমি নামিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠেছি, উঠে আমি দুয়ারে জল দিয়ে চা খেয়ে তারপরে আমি শুরু করলাম এখন বাসন ধুতে। প্রথমেই আমি বাসনটা ধুতে বাটিগুলো ধুয়ে নিচ্ছি, আর বাকিগুলো আমি মোটামুটি ধুয়ে নিয়েছিলাম কালকে রাত্রিতে। তো আমি এখন যেগুলো ধোবো এগোটা বাবা ধোয়া হয়নি, মানে জল টল ভরা ছিল তো বেসিনে জমে গেলে বের হবে না, তাই জন্য কলদালাতেই এনে রেখেছিলাম। তো এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো আজকে ওয়েদারটা খুব একটা ভালো হবে না মনে হচ্ছে দেখে। কখনো সূর্য মামার তো দেখা যাচ্ছে হালকা হালকা, কিন্তু কোনো কোনো জায়গায় মেঘও দাঁড়িয়ে আছে। মেঘ মেঘটা এখনও সরেনি আর কি। দিন ধরে বৃষ্টি হচ্ছে, একদম যা তা অবস্থা। তো যাই হোক, আমার দেখুন এই করতে করতে আমার বাসন ধোয়া, বাসন বাসন নাই, বাটি ধোয়াই হয়ে গেল, বাটিগুলো ধোয়া হয়ে গেল। এদিকে আমার মোটাকেও ছেড়ে দিয়েছি, মোটা চড়ে বেড়াচ্ছে। তো এখন একটা বিড়াল এসেছিলো, বিড়ালটাকে আর একটু হলে ধরে নিত, মানে বিড়ালটা কলতলায় চলে এসছে। বলছি চলে যেতে, কিন্তু ওরা তো আমার পোষা নয় যে কথা শুনবে, ট্রেনিং হলে কথা বুঝতে পারে। বলতে বলতে আমার মোটা চলে এসছে কলতলায়, আর একটুর জন্য বেঁচে গেল আর কি। তো মোটা খুব স্পিডে দৌড়তে পারে, খুব স্পিড দৌড়ানোর, ফট করে ধরে নেবে নেহাতি আর কি। আর কপালে আজ মরণ ছিল না, তাই ধরতে পারিনি আর কি, ধরে ফেলতো। আর ধরতে পারলে আমি ছাড়াতে পারতাম না, আমার কথাও শুনবে না, ছাড়বে না, যতক্ষণ না ওকে না মেরে ফেলবে ততক্ষণ আমার কথা ছাড়বে না, ছাড়বেই না। তো এই হচ্ছে কথা। তো যাই হোক, আমারও খুব খারাপ লাগে, মানে ধরে ফেললে পরে খুব, আমার ছেলে আবার ঘরে আছে, ডাকতে হতো। যাই হোক, আমার দেখুন বাসন বাটিগুলো ধোয়া হচ্ছে, আমি এখন ঘর নিয়ে চলে যাব। এখন আমি চলে এলাম মোটাকে বিস্কুট দিতে। মোটা বসে আছে, খানিক চড়ে বেড়ালো, এখন শান্ত হয়ে বসে আছে মোটা। মোটাকে এখন বিস্কুট দেবো। এই দেখুন মোটাকে বিস্কুট দিচ্ছি, এখন বিস্কুট দেওয়া হয়ে গেল। এবার আমি একটু আগেই ঝাড়ু দিয়ে দিয়েছি, তো এখন আমি দুয়ারে একটু জলটা দিয়ে দিই ভালো করে। তো ভাবলাম মাটিটা ঝাড় দেবো, কিন্তু মাটিতে নামা যাচ্ছে না, এতটাই মানে শ্যাওলা পড়ে গেছে আর পাতা পড়ে আছে, কাদা কাদা হয়ে আছে, মাটি ভিজা হয়ে আছে, পা দেওয়া যাচ্ছে না। তো পাতাও একদম বসে গেছে, এখন ঝাড়ু দিলেও ঝাড়ুতে উঠে আসবে না আর কি। তো যাই হোক, মাটিগুলো এখন থাক। এই সানটা একটু জল দিয়ে দরজার নিচে ওখানে খুব কাদা জমে গেছে, মানে জল বয়ে চলে গেছে না, ওই জলের স্রোতের কাদা ভাসা কাদাগুলো গলে চলে এসছে পাইপ দিয়ে, তো ওখানেই আটকে গেছে আর কি। তখন আমি জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো। তো দেখুন আমি জল দিয়ে দিচ্ছি এখন, ভালো করে টেনে টেনে ওই দিকটা বাইরে বের করে দিচ্ছি। এখানে কাদাগুলো জমে এসেছে, মানে ওই পাইপ দুই দিক থেকে পাইপ করা আছে, দিয়ে ওই দিক থেকে এই দিক থেকে জলটা আসছে, দিয়ে এই দরজার যে উঠতেই ওখানটাই মানে মানে কি বলে পলি জমার মতো হয়ে গেছে আর কি। তো আমি এখন জল দিয়ে দিচ্ছি, জল দেওয়া হয়ে গেল। এখন ঝাড়ু দিয়ে এটা বের করে দিয়ে এখন দরজা লাগিয়ে এখন ঘরে চলে যাব। দিয়ে দেখি আমাকে তালা দিয়েই আমাকে আর বাকি সব কাজগুলো করতে হবে, মোটা ছাড়া আছে তো। দেখুন আবারও কলতলায় চলে এলাম আমার বেটার জামা কাপড়গুলো নিয়ে, তার কারণ ভাবলাম কাচবো না, ওয়েদারটা খুব ভালো নয়। তো আবার দেখছি হালকা রোদ উঠেছে বলে, হালকা রোদ উঠেছে, তার জন্য আবার জামাগুলো ভিজিয়ে দিলাম। টি শার্ট আর টি শার্টই বেশি আছে আজকে, ওর ইয়ে নেই, ওই কি বলে ওই পায়জামাগুলো নাহি, তো টি শার্টই কেচে দেবো, ভিজিয়ে দিলাম। এই দেখুন ভিজিয়ে দিয়ে আমি একবার ঘরে দেখি বেডরুমে দরজাটা লাগিয়ে দিয়ে এসে এগুলো কেচে নেবো। তো দেখুন আমার কাচা হয়ে গেছে, ওটা আমি ভিডিও করতে পারিনি কাচাটা, তার কারণ মোটা ঘুরে বেড়াচ্ছে, কখন যে ফেলে দেবে আমার এই চিন্তা। তো দেখুন এখন আমি এগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিকড়ে নিচ্ছি, নিকড়ে নিয়ে আমি একদম ছাদে চলে যাব। তো ছাদও আমার মোটা আমার সঙ্গে যাবে, তো আমি ছাদে এখন যাচ্ছি। তো চলুন ছাদে চলে যাই। আর দেখুন আমি ছাদে চলে এলাম। এখন ছাদে জামা কাপড়গুলো মিলে দেবো কি, মোটা আমার পিছন পিছন চলে এসছে, মোটা আমার কাছে থাকবে এখন যতক্ষণ না আমি ওকে বের করে দেবো ওই বারান্দায়। তো ঘুরতে ভাটার মতনই ভালোবাসে, বাইরে বাইরে কম থাকতে ভালোবাসে, ভিতরেই থাকতে পারে, আবার বাইরেও থাকবে এরকম আর কি। দেখুন আমার সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। ছাদের ওয়েদারটাও আবার দেখুন সবাই মেলামেলি করছে জামা কাপড়, সব রোদ উঠেছে একটু হালকা, তাই আমি যেমন মিলছি সেই রকম সবাই। তো চলুন আমার মোটা ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, দেখুন চারিদিকে ঘুরে দেখছে, ওই বিল্লিটাকে মনে হয় দেখছে ঘুরে ঘুরে এদিক ওদিক। চলো মোটা চলে যাই, মোটা যাবে না এখন মনে হচ্ছে, তো আমি চলে যাই, ছাদের নিচে অনেক কাজ আছে।
তোমার পুজো হয়ে গেল, এক ঝলক আমার ঠাকুরকে দেখে নিন। পুজো হয়ে গেল আমার, এখন আমি রান্নাঘরে যাব। এখন আমি খিচুড়ি বানাবো। তো তেল চাপিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, একটু মেথি, একটু মৌরি ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ কুচি আর ম্যাগি মশলা, অন্য কোনো মশলা দেবো না। আজকে ম্যাগি মশলা দিয়ে খিচুড়ি বানাবো। এখন আমি আদা আর রসুন থেতলা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি ভাজা হচ্ছে ওর মধ্যেই। আজকে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো বাদ দেবো।
সরি, হলুদ গুঁড়ো না, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো বাদ দেবো, হলুদ তো দিতেই হবে খিচুড়িতে। এখন আমি ম্যাগি মশলা দিয়ে দেবো, এই যে ম্যাগি মশলা। আলু দিয়ে দেবো। এখন আমি পাঁচ মিশালি একটা সবজি বানাবো, তো তেজপাতা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে খুব। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচি, সবজিগুলো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, লবণ, আর একটু দেবো জিরে গুঁড়ো। আমার খিচুড়িটা হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেবো। আমার খিচুড়িটা হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেবো খিচুড়িটা। এই এটা ঠান্ডা হলে আরেকটু জমে যাবে, ঘন হয়ে যাবে আর কি, ঘন হয়ে গেছে। এই যে আজকে আমি ম্যাগি মশলা দিয়ে রান্নাগুলো করব। তো ম্যাগি মশলা দিয়ে দিলাম, ম্যাগি মশলা দিয়ে খিচুড়ি বানালাম, ম্যাগি মশলা দিয়ে সবজি বানাচ্ছি। এই সবজিটা কাঁকরোল আছে, গাজর আছে, আলু আছে, পেঁপে আছে, বেগুন আছে। ওইদিকে আমার সবজি হচ্ছে, আর এইদিকে সব আমি এখন সব ঢেলে নেবো কৌটোয় কৌটোয়। কয়েকটা জিনিস ছিল না, কাল রামপুরহাট থেকে এনেছি। তো মুগ ডাল শেষ হয়ে গেছিলো, এইটুকুনি ছিল, মুগ ডালটাও ঢেলে দেবো।
বর্ষা বলে আমি বেশি কিছু আনি না, অল্প অল্প করেই আনি। রোদে রোদ হয় না, আজকে দিন থেকে রোদ হচ্ছে না, আবার আজকে মেঘ লেগে গেলো, বৃষ্টি পড়ছে। ওহো, তো আমার তরকারিটা হয়ে গেল, এখন আমি নামিয়ে দেবো।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে একটা সাতাশ। তো আজ একটু তাড়াতাড়ি খাচ্ছি, আমার ছেলের খিদে পেয়েছে। তো খিচুড়ি বানিয়েছি আর পাঁচ রকম সবজি দিয়ে একটা সবজি বানিয়েছি আর পাঁপড় ভাজা। তো চাটনি খাবে না বললো, তাই আমিও খাবো না, চাটনি নিয়ে এলাম না। তো পাঁপড় ভাজা সবজি দিয়ে আমরা আজকে খিচুড়ি খাবো।